আপার প্রাইমারিতে আগের বছরে একটা কোশ্চেন আসা, যে কোশ্চেনটা দেখতে পাচ্ছ, নদী উচ্চগতির মূল কাজ কি? মানে আমরা জানি যে গতি কতগুলো হয়, তিন ধরনের হয়, একটা উচ্চগতি, মধ্যগতি, নিম্নগতি। যেমন মনে রাখো গঙ্গা, গঙ্গা হচ্ছে গঙ্গোত্রী হিমবাহ থেকে শুরু করে আমাদের হরিদ্বার পর্যন্ত উচ্চগতি, আর হরিদ্বার থেকে রাজমহল পর্যন্ত মধ্যগতি, আর রাজমহল থেকে একদম বঙ্গোপসাগরে পড়া পর্যন্ত নিম্নগতি। তো বলছে এই উচ্চগতিটার কাজ কি? ক্ষয় সাধন বা অবক্ষেপণ, বহন বা নদী বাঁক তৈরি করে। তো এটার অ্যান্সার হবে আমাদের ক্ষয় সাধন। এবার ক্ষয় সাধনের সাথে সাথে আমাদের আরও কিছু জানতে হবে যে এই উচ্চ গতিতে নদীর কি কি মানে ক্ষয়কার্য হয়, ক্ষয়কার্যের ফলে যে ভূমিরূপগুলো তৈরি হয় কি কি। যেমন মনে রাখবে ভি উপত্যকা, ভি আকৃতি উপত্যকা বা আই আকৃতি উপত্যকা বা জলপ্রপাত, তিন ধরনের জিনিস মনে রাখবে যে নদী উচ্চ গতিতে যে ক্ষয়কার্যটা হয় সেটা কী ভূমিরূপ তৈরি করে, একটা ভি উপত্যকা, আই উপত্যকা আর একটা হচ্ছে জলপ্রপাত। এরকম এর ডিটেলস ক্লাস পেতে গেলে আমাদের আপার প্রাইমারি ব্যাচে জয়েন করো, তাহলে ডিটেলস সম্পূর্ণ ডিটেলসে পাবে। Thank you, আবার দেখা হবে। এবং যারা যারা আমাদের আপার প্রাইমারিতে জয়েন করতে চাইছো কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করো।